সরকার হেরে গেল, বড় ধাক্কা খেলো, জোর ধাক্কা রাজ্য সরকারের। সিঙ্গেল বেঞ্চের পরে ডিভিশন বেঞ্চেও কিন্তু গোহারান হার, রাজ্য সরকার পুরোপুরি ডুবে গেল। আপনাদেরকে জানাবো কি হয়েছিল, কোন মামলায় এরকম ধাক্কা বারবার থাপ্পড় খেতে হচ্ছে রাজ্য সরকারকে। অবশ্যই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, পাশাপাশি শেয়ার করে দেবেন যাতে করে সবাই বিষয়টি জানতে পারে। দেখুন, ডিসেম্বর 23-এর আপডেট বাংলাহান্ট.কমে একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে। প্রথমে আমরা এই প্রতিবেদনটি একবার পড়ি, আপনারা বুঝতে পারবেন। এখানে কিন্তু বলছে সিঙ্গেলের পর ডিভিশন বেঞ্চেও জোর ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। দেখুন, বলা রয়েছে যে সিঙ্গেল বেঞ্চের নির্দেশের বিরুদ্ধে তো রাজ্য সরকার গিয়েছিলেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিলেন রাজ্য সরকার সিঙ্গেল বেঞ্চের নির্দেশের কে চ্যালেঞ্জ করে, তবে তাতেও কোনো রকম সুরাহা কিন্তু রাজ্য সরকার পায়নি। ডিভিশন বেঞ্চের তরফ থেকে রাজ্যের আর্জি খারিজ করে দেওয়া হয়েছে আর সিঙ্গেল বেঞ্চের রায়কেই সম্পূর্ণরূপে বহাল রাখা হয়েছে। জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসকে ধর্মতলার মেট্রো চ্যানেলে 20 ডিসেম্বর থেকে আগামী 26 ডিসেম্বর অবধি টানা দিনরাতের ধর্নার অনুমতি দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। রাজ্য সরকার এই নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিল, তবে তাতে কোনো রকম সুরাহা হয়নি। বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চের তরফ থেকে চিকিৎসকদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আচ্ছা, আপনারা একটা জিনিস কমেন্টসে জানান যে রাজ্য সরকার এগুলোর বিরোধিতা এরকম বারবার করেই কেন? নিজেরা ভুল করবে, অথচ কেউ আওয়াজ তুলতে পারবে না, কেউ অবস্থান কর্মসূচি করতে পারবে না, পুলিশের পারমিশন নিয়ে, কোর্টের পারমিশন নিয়ে তাদের এগেনস্টে কথা বলতে পারবে না। সব সময় রাজ্য সরকারের জয়গান করে যেতে হবে, তাহলেই ভালো। আর যদি যাদের যা অসুবিধা, যাদের যা দাবি, যাদের যা কষ্ট, সেইগুলো প্রকাশ্যে দাঁড়িয়ে কেউ বলতে থাকে, তারাই হয়ে যায় খারাপ। তাহলে তোমরা ভালো পরিষেবা দাও, ভালো পরিষেবা দিলে তাদের দাবিগুলো মিটে গেলে, যেমন ডিএ আন্দোলন, যদি ডিএ পেয়ে যায় কর্মচারীরা, তাহলে তারা আন্দোলন করতে যাবে না। যেমন জাস্টিস ফর আরজিকর, জাস্টিস যদি সে পেয়ে যায়, তারা আর রাস্তায় বেরোবে না। অনেকে চাকরি পায় না, গ্রুপ ডি কর্মসূচি চলছে, গ্রুপ ডি চাকরি প্রার্থীদের কর্মসূচি চলছে। তো গ্রুপ ডি চাকরি প্রার্থীদের যারা যোগ্য, তারা যদি চাকরি পেয়ে যায়, তারা আর কোনো রকম কর্মসূচি করবে না। তাহলে রাজ্য সরকারের কর্তব্য ভালো পরিষেবা দেওয়া, দেবেও না, অথচ রাস্তায় নামতেও দেবে না। এটা একটা অন্যরকম হয়ে যাচ্ছে না?
রাজ্যের তরফ থেকে দাবি করা হয়েছিল বড়দিনের আবহে কলকাতায় ভিড় হয়, সেই কারণে অন্তত 24 ডিসেম্বর এবং 25 ডিসেম্বর যেন ডাক্তারদের কর্মসূচি বন্ধ রাখা হয়। তবে সেই আর্জি খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। আদালতের মতে আরজিকরের ঘটনা অকল্পনীয়, নজিরবিহীন এবং ভয়ঙ্কর ঘটনা। এরপরই সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রেখে বলা হয়, 100 জন ডাক্তারকে নিয়ে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাওয়া যাবে, ভিড় করার প্রয়োজন নেই। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ নির্দেশ দিয়েছিলেন রোজ 200 থেকে 250 জন ধর্নায় বসতে পারবেন। ডিভিশন বেঞ্চের তরফ থেকে সেই সংখ্যাটা কমিয়ে 100 করে দেওয়া হয়েছে। এদিকে রাজ্যের তরফ থেকে আবার চিকিৎসকদের 25 ডিসেম্বর কর্মসূচি বন্ধ রেখে সেটা 27 ডিসেম্বর করার প্রস্তাব দেওয়া হয়েছে। ডাক্তাররা এই বিষয়ে সম্মত কিনা সেটা আদালতকে জানানোর নির্দেশ দিয়েছে ডিভিশন বেঞ্চ। এদিন রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, আন্দোলনকারীরা সিবিআইয়ের কাছে যাক, সুপ্রিম কোর্টে নিজেদের দাবি জানাক। এখন উৎসবের আবহে ডোরিনা ক্রসিংয়ের মতো জায়গা আটকে কেন ধর্ণা কর্মসূচি পালন করা হবে? সাধারণ মানুষের কি বড়দিন পালনের অধিকার নেই? মানুষের যাতায়াতের কেন সমস্যা হবে? যানজট তৈরি করে এই সময় কেন ধর্ণা? রাজ্যের তরফ থেকে অবিলম্বে সিঙ্গেল বেঞ্চের রায়ে স্থগিতাদেশ জারি করার আবেদন জানানো হয়। দেখুন রাজ্যের মত কীরকম, দেখুন রাজ্যের আইনজীবী কি বলেছে যে সিবিআইয়ের কাছ থেকে গিয়ে তারা তাদের দাবি জানাক, উৎসবের আবহে ডোরিনা ক্রসিংয়ের মতো জায়গা আটকে রেখে ধর্ণা করার দরকার নাই। বড়দিনের পালনের অধিকার সাধারণ মানুষের রয়েছে, মানুষের যাতায়াতের কোনো সমস্যা হবে, যানজট কেন হবে, এই সমস্তগুলো রাজ্যের তরফ থেকে বলা হচ্ছে। আদতে রাজ্যের মানুষ কি উৎসব পালন করতে চায় না আগে জাস্টিস চায়? রাজ্যের মানুষ কি এইটুকু কষ্ট সহ্য করতে পারবে না? রাজ্যের যে মানুষগুলো বা যে ডাক্তারগুলো আন্দোলন করতে চাইছে তারা কি শখ করে করতে চাইছে? তাদের বাড়িতে কাজ নেই, রাস্তায় ধর্ণা করতে তাদের ভালো লাগে। আদতে তারা তাদের দাবিটা জানাতে চাইছে, সেই দাবিটা শোনা হচ্ছে না বা মানা হচ্ছে না। যেটা তাদের প্রাপ্য তারা সেটা পাচ্ছে না, যে কারণে তারা বাধ্য হয়ে রাস্তায় নামছে। আর সেই রাস্তায় নামাকে কোর্ট সাপোর্ট করেছে, সাধারণ মানুষও সাপোর্ট করবে। অন্যদিকে ডাক্তারদের সংগঠনের তরফে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছিলেন, উনি পাল্টা হাইকোর্টে বলেন যে কোথায় ট্রাফিক জ্যাম হচ্ছে, সিসিটিভি ফুটেজ এবং পুলিশের রেকর্ড থেকে আমরা দেখাতে পারি কোনো ট্রাফিক সমস্যাই হচ্ছে না। আর 100 জন বা 200 জন এতে তাতে বিশেষ কিছু সমস্যা হবে না, তারা পারমিশন নিয়েই তো করছে। 25 ডিসেম্বর মানুষ ধর্মতলায় নয়, পার্ক স্ট্রিটে যায়। সম্পূর্ণ মঞ্চ গার্ডরেল দিয়ে ঘেরা রয়েছে, কিছু লোক এসে দেখে চলে যাচ্ছে। এই ধর্ণা অবস্থান বড়দিনের জন্য আলাদা করে কোনো সমস্যাই সৃষ্টি করছে না। শান্তিপূর্ণ ধর্ণা অবস্থান করা নাগরিকের মৌলিক অধিকার, আর সেটাকেই রাজ্য সরকার খর্ব করার চেষ্টা করছে। এসব শোনার পর তখন কিন্তু ডিভিশন বেঞ্চও বলে যে না, এরা করতে পারবে, তবে 250 জন নয়, 100 জন ডাক্তার অবস্থান কর্মসূচিতে অংশ নিতে পারবে, যাতে করে ভিড়ভাট্টা না হয়। স্নেহা পাল যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর পড়াকালীন সাংবাদিকতা শুরু। বিগত 2 বছর ধরে বাংলা হান্টের কন্টেন্ট রাইটার হিসেবে নিযুক্ত। তার লেখা এই কন্টেন্ট আমি আপনাদেরকে দেখালাম। আদতে এই বিষয়টি নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।